ভাইরা আমার, আমাদের নেতা ক্ষমতায় আসলেন, দেশের সর্বময় ক্ষমতা যখন তার হাতে, ছেঁড়া কাপড় পরছেন। কথাগুলো তো আপনারা সবাই জানেন, আমি আবারও বলছি, ছেঁড়া জোড়া তালি দেওয়া কাপড় পরতেন। আমাদের নেতা জনাব তারেক রহমান যখন ছোট, প্যান্ট ছিঁড়ে গেল, সেই প্যান্ট রিপু করে ওনাকে পরাতেন। কথাগুলো খুব সস্তা মনে হতে পারে আপনার, কিন্তু একজন নেতা দেশের সর্বময় ক্ষমতা যার হাতে, ইচ্ছা করলেই যে ক্ষমতা ব্যবহার করে তিনি অনেক বিলাসবহুল জীবন যাপন করতে পারতেন। ওনার সন্তানদের জন্য অনেক বিলাসবহুল ব্যবস্থাপনা করে রেখে দিতে পারতেন, না করেননি। আজকে যখন দেখি একজন প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, তার পিএস এর নাকি, পিএস না, গাড়ি পিয়ন, পিয়ন, কেয়ারটেকার, কেউ পিয়ন বলেন, কেউ কেয়ারটেকার বলেন, কেউ চাকর বলছেন, ভুলেই হলো একটা। কত টাকার মালিক? 5 কোটি, 10 কোটি, 100 কোটি, 400 কোটি টাকার মালিক। তাও আবার লজ্জা করে না, উনি আবার নিজ মুখে বলেন হেলিকপ্টারে নাকি যাতায়াত করেন। সেই রকম একটি সময়ে একটি দেশের প্রেসিডেন্ট নিজে ছেঁড়া কাপড় চোপড় পরে এবং ছেলেদের ছেঁড়া কাপড়, জোড়া তালি দেওয়া কাপড় চোপড় পরে। কি বলে? সৎ এবং দেশপ্রেমিকের প্রেমের পরীক্ষায় নাকি 100-র মধ্যে 100 পাওয়া কখনোই যায় না। আমি জিয়াউর রহমানকে 99 দেওয়ার তো কোনো সুযোগ দেখি কখনো খুঁজে পাই না। আরো তো কথা আপনারা সবাই জানেন, আমি আবারও বলে সরাসরি বলি, ওনার বাসায় দাওয়াত করতেন, দেশ বরেণ্য ব্যক্তিরা ওনার বাসায় যারা দাওয়াতি হয়েছিলেন, অনেকেই 3-4 দিন ধরে একটু কম কম খেতেন। প্রেসিডেন্টের বাসায় দাওয়াত, ওই দিন ভরপুর যাতে খেতে পারে যায়। আছে না অনেকে আমাদের মধ্যে ভালো দাওয়াত থাকলে একটু কম কম করে খায় আগে আগে, আছে না?
কম কম করে খেতেন। গিয়ে যখন প্রেসিডেন্টের বাসায় খেতে বসলেন, প্রেসিডেন্ট তাদের খাবার টেবিলে দেখলেন, টেবিলের দিকে তাকিয়ে কেন ফাঁকা ফাঁকা লাগে কেন, তরকারি কই? কিছুক্ষণ পর দুইটা তরকারি আসলো। এরপর বলে তারা খায়, একজন আরেকজনের দিকে তাকায়, কি রে ভাই, আর কিছু আসবে না? না, প্রেসিডেন্ট নিজে দুই তরকারি দিয়ে খেলেন এবং তাদেরকেও দুই তরকারি দিয়ে খাবার খাওয়ালেন। এরপর কেউ কেউ যখন সাহস করে বলতেন, কিছু মনে করেন না, আমি তো ভেবেছিলাম অনেক কিছু খাবো, কিন্তু এত সিম্পল কারণ কি? তখন জিয়াউর রহমান সাহেব বলতেন, মিয়া সাহেব শোনেন, এই দেশের মানুষ একজনের বমি আরেকজন খেয়েছে, আমি কেবল তাদের দুই তরকারির ব্যবস্থা করে দিতে পেরেছি। যেদিন আমার দেশের প্রতিটি মানুষ তিন চার তরকারি দিয়ে খাবার খাবে, সেদিন আমি তাদের নেতা, সেদিন আমিও খাবো, আপনারাও খাবেন। এর আগে আমি দুই তরকারির বেশি তিন তরকারি। This is our leader.
কে বলে রে zia?
আপনারা জানেন।